কিয়ামতের ময়দানে যারা নবী থাকবে, যারা শহীদ থাকবে, তারাও অবাক হয়ে যাবে। এরা কারা? যারা আজকে কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে এত বড় পজিশন পেয়েছেন, দরজা পেয়েছেন, এত বড় মকান পেয়েছেন, তারা কারা? তখন সাহাবা ইকরাম বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ তুখবিরিনা মানহুম, ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে এইরকম এইরকম নিয়ামত পাবে, এইরকম মাকাম পাবে, পজিশন পাবে, তারা কারা? তাদের সম্পর্কে আমাদেরকে সুসংবাদ দিন। ক্বালা রাসূল ক্বালা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম কওমুন, তারা এমন একটা সম্প্রদায়, এমন একটা দল, আমার উম্মতের মধ্যে এমন একটা সম্প্রদায়, এমন একটা দল, তাহাব্বু বিরুহিল্লাহ গায়রে হামিন, তারা একে অপরকে মহব্বত করবে যে, তাদেরকে মানুষরা মহব্বত করবে যে কিসের কারণে? রক্তের সম্পর্কের কারণে নয়। ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা, তাদেরকে কেউ সম্পদ দিছে অথবা তাদেরকে কেউ ধন দৌলত দিছে, এ কারণেও তাদেরকে মহব্বত করবে না। আমার উম্মতের মধ্যে এমন কিছু দল থাকবে, এমন কিছু উম্মত থাকবে যাদেরকে মানুষ মহব্বত করবে যে টাকা পয়সার কারণে নয়, যাদেরকে মানুষ মহব্বত করবে যে রক্তের সম্পর্কের কারণে নয়, তাদেরকে মানুষ মহব্বত করবে যে আল্লাহ তাদের মহব্বত মানুষের কলবে পয়দা করে দেবেন। বুখারী শরীফের হাদিসে পাকের আরেকটা হাদিসের দিকে, বুখারী শরীফের তেরো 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 পারার মধ্যে আছে, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর ওলি তাদেরকে মানুষ মহব্বত করবে যে আল্লাহর পক্ষ থেকে মহব্বত পেয়ে। কারণ তারা যারা আল্লাহর ওলি, যারা আজকে হযরতে তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে উরুস উদযাপন হচ্ছে, তিনি আমরা দুনিয়ার মধ্যে তাদেরকে আল্লাহর ওলি বলতেছি, তারা দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি ডিক্লেয়ার হওয়ার আগে আল্লাহ আগে লামকানের মধ্যে, আসমানি জগতের মধ্যে তাদেরকে আগে আল্লাহ ডিক্লেয়ার করে দেন। তাদেরকে আগে আল্লাহ, বুখারী শরীফের হাদিস যে রাসূল আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কানা ইজা কানা আল্লাহু আহাব্বা আবদান, আল্লাহ যখন কোন বান্দাকে মহব্বত করে, দা জিবরাইলা, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলে, জিবরাইল আলাইহিস সালামকে বলে যে ফাকালা ইন্নী উহিব্বুল্লাহ ইন্নী ইন্নী উহিব্বু ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, আমি আল্লাহ অমুক বান্দাকে মহব্বত করি, এই জিবরাইল তুমি তাদেরকে মহব্বত করো। জিবরাইল আলাইহিস সালামকে যখন এই কথা বলে, জিবরাইল আলাইহিস সালাম সমস্ত আসমানবাসীকে বলে যে আল্লাহ অমুক বান্দাকে মহব্বত করে, তোমরাও তাকে মহব্বত করো। যখন আসমানবাসীর মধ্যে এই মহব্বতের পয়দাটা আসমানবাসীর মধ্যে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ার সাথে সাথে ইউদাউল কুবুলা ফিল আরদে, ইউদাউল কুবুলু ফিল আরদে। আল্লাহ ওই বান্দার কবুলিয়ত, ওই বান্দার মহব্বত আল্লাহ জমিনের মধ্যে ছড়িয়ে দেন, জমিনের বান্দাদের মধ্যে দিয়ে দেন। এটা হচ্ছে আল্লাহর ওলিকে মহব্বত করা, সেটা আল্লাহর পক্ষ থেকে ইলহাম। ওই হাদিসে পাকের ব্যাখ্যার মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারির মধ্যে আছে যে আল্লাহর ওলিদেরকে মহব্বত করা, হাদিসের মাতাহাত বলতেছে আল্লাহর ওলিদেরকে মহব্বত করা সেটা বন্দার কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়। আল্লাহর ওলিদেরকে মহব্বত করা সেটা বন্দার কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়। সেজন্য ইউদাউল কুবুলা ফিল আরদে, বন্দার কলবের মধ্যে আল্লাহ যখন পৃথিবীর কলবের মানুষের মধ্যে ওই বন্দার মহব্বত জ্বালিয়ে দেয়, ওই মহব্বত দিয়ে দেয়, তখন সমস্ত পৃথিবীর মানুষ ওই বন্দাকে মহব্বত করতে থাকে। আজকে হযরতে গৌস জামান হযরতে সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা মহব্বত করতেছি, সেটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর ইলহাম হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর ইলহাম হয়েছে বিধায় আল্লাহ আমরা তাদেরকে মহব্বত করতেছি। এটা কিয়ামত দুনিয়ার মধ্যে এটা মহব্বতটা থাকবে, কিয়ামতের মধ্যে, কিয়ামতের ময়দানে তাদের চিহ্ন উজুহাহুম লানুরুন, কিয়ামতের ময়দানে তাদের তাদের চেহারা আল্লাহ উজ্জ্বল করে দেবে। ইন্নাহুম লাআলা নূর, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে নূরের স্টেজের মধ্যে বসাবেন। তারা এরা হচ্ছে আল্লাহর ওলি।